ড. মুহম্মদ ইউনূসের সম্প্রতি মালয়েশিয়া সফর বাংলাদেশের জন্য কূটনৈতিক এবং জাতীয় মর্যাদার এক অনন্য নজির হিসেবে মনে রাখা হবে। এই সফরে মালয়েশিয়া সরকার এবং রাষ্ট্রপ্রধানরা তাকে যে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন তা বাংলাদেশের ইতিহাসে বিরল। প্রধানমন্ত্রী বা অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের তুলনায় এত ব্যাপক এবং রাষ্ট্রসংক্রান্ত স্বীকৃতি এবার দেখা গেছে ড. মুহম্মদ ইউনূসকে। মালয়েশিয়ায় ড. মুহম্মদ ইউনূসের আগমনের পূর্বেই দেশটি প্রস্তুত ছিল। বিভিন্ন রাস্তা এবং সরকারি ভবন বাংলাদেশের পতাকা ও মালয়েশিয়ার পতাকা দিয়ে সাজানো হয়েছিল। শহর জুড়ে উদযাপন চলছিল, যা বাংলাদেশের জাতীয় পতাকা এবং ঐতিহ্যকে সম্মান জানাচ্ছিল। বিমানবন্দর থেকে শুরু করে শহরের বিভিন্ন স্থানে তাকে লাল গালিচা দিয়ে অভ্যর্থনা জানানো হয়। এমনভাবে আয়োজন করা হয়েছে যেন এটি কেবল স্বাগত নয়, বরং একটি কূটনৈতিক বার্তা হিসেবেও প্রতিফলিত হয়। মালয়েশিয়ার সরকারের শীর্ষ স্থানীয় ব্যক্তিত্ব বর্তমান রাষ্ট্রপতি আনোয়ার ইব্রাহিম এবং সাবেক রাষ্ট্রপতি মাহাথির মোহাম্মদ নিজ হাতে ড. মুহম্মদ ইউনূসকে স্বাগত জানান। এছাড়া বেটার চেয়ারম্যান Ashik Chowdhury র নেতৃত্বে ব্যবসায়ীদের জন্য যে প্রেজেন্টেশন অনুষ্ঠিত হয়েছিল সেটিও ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। ব্যবসায়ীরা আগ্রহ সহকারে অংশ নিয়েছেন এবং সম্ভাব্য বিনিয়োগ এবং সহযোগিতার পথ তৈরি করেছেন। ড. মুহম্মদ ইউনূসের কূটনৈতিক দক্ষতার কারণে মালয়েশিয়ার মতো একটি অর্থনৈতিক শক্তিকে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বে আনতে সক্ষম হয়েছে। এই সফর প্রমাণ করে যে তার নেতৃত্ব এবং পরামর্শ দেশের অর্থনীতি এবং আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ড. মুহম্মদ ইউনুস শুধু অর্থনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ডে সাফল্য অর্জন করেননি, তিনি কূটনৈতিকভাবে দেশের স্বার্থ সুসংহত করেছেন। ভারত বা অন্যান্য দেশের তুলনায় মালয়েশিয়ার এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সম্মান প্রদর্শন বাংলাদেশের অবস্থানকে আরও আন্তর্জাতিকভাবে দৃঢ় করেছেন। বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে ড. মুহম্মদ ইউনূসকে সক্রিয়ভাবে রাষ্ট্রীয় কাজে যুক্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব দেশের উন্নয়নশীলদের কাতারে উন্নীত করতে সহায়ক হতে পারে। রাজনৈতিক দল বা সরকার যে কোনো ক্ষমতায় থাকুক, তার পরামর্শ এবং দিকনির্দেশনা দেশের জন্য মূল্যবান হবে। এই সফর থেকে শিক্ষা নেওয়া যায় যে দেশের সুনাম এবং আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধিতে দক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তিদের সমন্বিতভাবে কাজে লাগানো উচিত। ড. মুহম্মদ ইউনূসের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। তার নেতৃত্ব দেশের জন্য বড় সুযোগ এবং বিশ্ব দরবারে সম্মান নিশ্চিত করেছে। ড. মুহম্মদ ইউনূসের মালয়েশিয়া সফর একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এটি শুধু তার ব্যক্তিগত কৃতিত্ব নয়, বরং বাংলাদেশের জাতীয় স্বার্থ এবং আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে।